আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। অধ্যকার মিসবাহুল উলুম তুলাকুনা মাদ্রাসার জলসা ও দস্তারবন্দি সবার সভাপতি সাহেব এবং আমার প্রিয় আসাতিজায়ে কেরাম ও আমার সহপাঠী ভাই বন্ধু সহ এলাকার সকল শ্রোতাবৃন্দ, আমাকে ইলিম জ্ঞান বিষয় কিছু আলোচনা করার আদেশ করা হয়েছে। যথাসম্ভব আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। মহান আল্লাহ রব্বুল আলামিন সূরা আলাকের প্রথম যে পাঁচ আয়াত নাজিল করেছেন তাহা শিক্ষা বিষয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। اقرأ باسم ربك الذي خلق خلق الإنسان من علق اقرأ وربك الأكرم الذي علم بالقلم علم الإنسان ما لم يعلم। অর্থাৎ আপনি পড়ুন আপনার রবের নামে, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, যিনি মানুষকে জমাট রক্তপিণ্ড থেকে সৃষ্টি করেছেন। পাঠ করুন আপনার পালনকর্তা মহাদয়ালুর নামে। মহান আল্লাহ যিনি মানুষকে কলম দ্বারা শিখিয়েছেন যা সে জানত না। হাদিসে বর্ণিত রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নামা বুইসতু মুআল্লিমা, অর্থাৎ আমাকে শিক্ষক হিসাবে পাঠানো হয়েছে। আমার প্রিয় শ্রোতা মণ্ডলী, আমাকে মহান সৃষ্টিকর্তা মানুষ সৃষ্টি করেছেন তাহার ইবাদতের জন্য, পৃথিবীতে চলার জন্য জীবন বিধান পাঠিয়েছেন আল কুরআন। সেই বিধান মানুষের জন্য প্রথম ফরজ বিধান। জ্ঞান শিক্ষা লাভ করা মুসলিম জাতি শিক্ষাই হলো দিনী মেরুদণ্ড। কিন্তু দুঃখের বিষয়, প্রায় নব্বই শতাংশ মুসলিম পরিপূর্ণ ধর্মীয় শিক্ষা থেকে বঞ্চিত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদম সন্তান মারা গেলে তার সমস্ত আমল বিচ্ছিন্ন হয়ে যায়, অবশ্যই তিন আমল বাকি থাকে। এক নম্বর সদকায়ে জারিয়া, দুই নম্বর নেক সন্তান, তিন নম্বর ইলিম শিক্ষা, যাহা অমূল্য ধন। শিক্ষার কোনো শেষ অনির্দিষ্ট সময়সীমা নেই। শিক্ষা ছাড়া কেউ জ্ঞান সম্মান লাভ করতে পারে না। জ্ঞান আনন্দ ও নির্জনতার সাথী ও জীবনের বন্ধু। সবচেয়ে বড় ধন হলো জ্ঞান, সবচেয়ে নিম্ন হলো মূর্খতা। আল্লাহর পক্ষ থেকে সর্বপ্রথম দান হলো জ্ঞান। ধনের চেয়েও জ্ঞান উত্তম, কারণ ধনকে নিজে হেফাজত করতে হয়, কিন্তু জ্ঞান মানুষকেই হেফাজত করে। খরচ করলে ধন কমে যায়, কিন্তু জ্ঞান খরচ করলে আরো বেড়ে যায়। একজন শিক্ষিতের জীবন আলোকিত, আরো শিক্ষিতের জীবন অন্ধকার।
জ্ঞান মোমবাতির মতো, তাকে নিচের দিকে নিচু করলে সে উপর দিকে উঠতে থাকে। প্রত্যেক জিনিস বেশি হলে তার দাম কমে যায়, কিন্তু জ্ঞান যতই বেশি হয় তার দাম আরো বাড়তে থাকে। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি বলেন, খাদ্য ও পানি চেয়েও জ্ঞান গুরুত্ব অধিক, কারণ জ্ঞান প্রতি নিঃশ্বাসের প্রয়োজন। চোর ডাকাত ধন কেড়ে নিতে পারে, কিন্তু জ্ঞান কেড়ে নিতে পারে না। ধনী লোকের শত্রু বেশি, কিন্তু জ্ঞানী লোকের বন্ধু বেশি। আসুন আমরা সবাই জ্ঞান অন্বেষণের জন্য পরিশ্রম করি, শিক্ষিত সমাজ গড়ে তুলি। সময় স্বল্পতার দরুন হুজুরগণের অক্লান্ত পরিশ্রমের ফলে আজ আমি আপনাদের সম্মুখে কিছু কথা বলতে পারলাম। হুজুরগণের দীর্ঘায়ু কামনা করি এখানেই শেষ করলাম। আমিন। সুম্মা।